যদি আমি খাঁটি ইমানদার হই, যদি আমি কবরের মধ্যে গিয়ে নবীর শাফাআত পাইতে চাই, যদি আমি জান্নাত পাইতে চাই, নবীর সামনে আমি ঘোর কবরে যদি দেখতে চাই, আমার ভিতরে দুনিয়ার মধ্যে থাকতেই যদি আমি একটা আশা আমি রাখতে চাই যে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ, তাহলে প্রকাশ্যভাবে মরার পরে যে জিনিস দেখা যাবে সেটা হচ্ছে প্রথমেই দাড়ি। এই দাড়ি হচ্ছে আমার জন্য পরিচয় করিয়ে দেবে আমি নবীর উম্মত না খ্রিস্টান, অগ্নিপূজক, নাসারাদের আমি অনুসরণ করে আমি চলাফেরা করছি। হাসান ইবনে সাবেত বহুত বড় সাহাবী ছিলেন, উনি আরবি কবি ছিলেন। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া একটা কবিতা রসুলের সৌন্দর্য ফুটিয়ে তুলতেছেন। وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنما قد خلقت كما تشاء. হাসান ইবনে সাবেত আমাদের যেই নবীজির প্রশংসা করতেছেন দেখে দেখে, সেই নবীর কি দাড়ি ছিল না দাড়ি শেভ ছিল?
দাড়ি ছিল।
দাড়ি ছিল। দাড়িওয়ালা নবীর প্রশংসা করে বলতেছেন, "وأحسن منك لم تر قط عيني।" ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার চেহারার চেয়ে আর কোনো চেহারা দুনিয়ার মধ্যে আর কারোর চেহারা দেখি নাই। সুবহানাল্লাহ। "وأجمل منك لم تلد النساء।" রসুলের চেহারার চেয়ে বেশি সুন্দর দুনিয়ার কোনো মহিলা আজ পর্যন্ত জন্মই দেয় নাই। خلقت مبرأ من كل عيب। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব দোষ ত্রুটি থেকে মুক্ত করে আল্লাহ তাআলা সব দোষ ত্রুটি থেকে মুক্ত করে রসুলকে সৃষ্টি করেছেন। كأنك قد خلقت كما تشاء। আরবি শায়ের বলতেছেন, মনে হয় যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছে আমার মুখ এরকম সুন্দর হবে, আমার চোখ এরকম সুন্দর হবে, আমার নাক এরকম সুন্দর হবে, মনে হয় যেন রসুল চেয়ে চেয়ে সৌন্দর্য নিয়েছেন। সুবহানাল্লাহ। বোঝা যায় রসুল যেমনই চেয়েছেন সেইভাবে সৌন্দর্য পেয়েছেন। তো এত সুন্দর চেহারার প্রশংসা করলেন হাসান ইবনে সাবিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি কেটেছিলেন সেই জন্য, না দাড়ি রেখেছিলেন সেই জন্য?
দাড়ি রেখেছিলেন।
এই জন্য ভাই বুজুর্গ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেও স্মার্ট ছিলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দাড়ি রেখেও স্মার্ট ছিলেন। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অত বড় আল্লাহর ওলি ছিলেন, উনি তো দাড়ি শেভ করেন নাই, দাড়ি শেভ করে আল্লাহর ওলি হন নাই। বরুণার পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি, উনি তো দাড়ি শেভ করে আল্লাহর ওলি হন নাই। ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহি, উনি তো দাড়ি শেভ করে আল্লাহর ওলি হন নাই। যদি আমি খাঁটি ইমানদার হই, যদি আমি কবরের মধ্যে গিয়ে নবীর শাফাআত পাইতে চাই, যদি আমি জান্নাত পাইতে চাই, নবীর সামনে আমি ঘোর কবরে যদি দেখতে চাই, আমার ভিতরে দুনিয়ার মধ্যে থাকতেই যদি আমি একটা আশা আমি রাখতে চাই যে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ, তাহলে প্রকাশ্যভাবে মরার পরে যে জিনিস দেখা যাবে সেটা হচ্ছে প্রথমেই দাড়ি। এই দাড়ি হচ্ছে আমার জন্য পরিচয় করিয়ে দেবে আমি নবীর উম্মত না খ্রিস্টান, অগ্নিপূজক নাসারাদের আমি অনুসরণ করে আমি চলাফেরা করছি। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নত দাড়ি রেখে এই দাড়ির সুরত নিয়ে, নবীর সুন্নত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।